হাই এভরিওয়ান, ট্রাউজার প্যান্টের ন্যারো ফিটিং কিভাবে করতে হয় আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সো এই ট্রাউজার প্যান্টটির ন্যারো ফিটিংস করতে হবে আমাদের। সো আমরা ভেতর সাইড দিয়ে কিন্তু ন্যারো ফিটিংসটি করে দিব। তো এর জন্য আমাদের ট্রাউজার প্যান্টটি উল্টিয়ে নিতে হবে। তারপরে আমরা কিন্তু এই ভেতর সাইডেই কিন্তু ন্যারো ফিটিংসের মার্ক করে নিব। আপনারাও মাপ নিয়ে নেবেন, আমরা মাপ নিয়ে নিয়েছি। সো পায়ের মুখ কিন্তু আমরা দশ ইঞ্চিতে টিকিয়ে দেব, মানে ডবলে ফাইভ পাঁচ ইঞ্চি নিতে হবে। তারপরে কিন্তু আমরা এই উপর থেকে দেখেন, আমরা এই পুট থেকে ধরে কিন্তু আমরা একটি শেপ তৈরি করে নিচ্ছি নিচ পর্যন্ত। এই একই মাপই কিন্তু দুই সাইডে আপনি চক দিয়ে মার্ক করে নেবেন। তো আমরা কিন্তু এই সাইডে মার্ক একইভাবেই একই নিয়মে করে নিলাম। আপনারাও এইভাবেই মার্ক তৈরি করে নেবেন চক দিয়ে। তারপরে আমরা ওভারলক মেশিনে কিন্তু এই ন্যারো ফিটিংসটি করে দেবো ট্রাউজার প্যান্টটির। সো ওভারলক মেশিনে আমরা এই মার্ক বরাবর কিন্তু সেলাই দিয়ে এই বাড়তি কাপড়টি মাইনাস করে দিচ্ছি। তো আমরা কিন্তু ওভারলক মেশিনে ন্যারো ফিটিংসটি করে নিলাম। তারপরে আমরা এই দুই পায়ের মুখ কিন্তু অবশ্যই মেপে দেখে নিব কম বেশি হয়েছে কিনা। সো অ্যাকুরেট হয়েছে। এখন আমাদের যেটি করতে হবে, প্লেন মেশিনে কিন্তু এই মাথাটা অবশ্যই টাক দিয়ে নিতে হবে। টাক না দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমরা কিন্তু এই মাথাটা টাক দিয়ে দিব প্লেন মেশিন দিয়ে। তারপরে আমরা যেটা করে নিব, আমরা কিন্তু এই চাপ টাক দিয়ে দিব। অবশ্যই চাপ টাকটি দেওয়া জরুরি, কারণ চাপ টাক দিলে অবশ্যই সৌন্দর্য দেখায় এবং মাথাটা অনেক হার্ড হয়ে যায়, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখেন এইভাবে কিন্তু আপনারা এই চাপ টাকটি তৈরি করে দিবেন।
আমরা কিন্তু এই ট্রাউজার প্যান্টটির ন্যারো ফিটিংস করে দিলাম। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু ট্রাউজার প্যান্টের ন্যারো ফিটিংস আপনারা করে দিতে পারেন। সো আমরা এইভাবেই তৈরি পোশাক ফিটিংসের কাজ করে থাকি। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।